আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আজকে বাজেটের ভিতর ফার্নিচার চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকারী হবে। আজকে আমরা নিয়ে এসেছি মাত্র ৪৫,০০০ টাকা এবং মাত্র ৫০,০০০ টাকায় দুইটা বেডরুম প্যাকেজ। যারা আসলে কম বাজেটের ভিতরে বেডরুম প্যাকেজ চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু একেবারে খুবই হেল্পফুল হবে। আমি বলবো যদি আজকে নাও নেন, এখন নাও নেন, ভিডিওটা শেয়ার করে লাইক দিয়ে কিন্তু আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে ভবিষ্যতে আপনি নিতে চাইলেও বা আপনার আত্মীয় স্বজন পরিচিত কেউ নিতে চাইলেও এই ভিডিওটা দেখে তারা যাতে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারে। তো আজকে শুরুতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের মাত্র ৪৫,০০০ টাকার যে প্যাকেজটা, এইটা। এই ৪৫,০০০ টাকার প্যাকেজের ভিতরে থাকবে একটা ৬ ফিট ৭ ফিট সেমি বক্সের খাট, যেটা হেড বক্স করা থাকবে, প্রায় ৩ ইঞ্চির মতো গাড়ি মোটা করা থাকবে, ঠিক আছে। ডিজাইনটা আপনার কাঠ কালার করা আছে, গোল্ডেন দিয়ে কাজ করা আছে, ডিজাইনগুলো ব্ল্যাকের কাজ করা আছে। এবং এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা ৩ ডয়ারের সাইড বক্স। দেখেন তিনটা ডয়ারে কিন্তু থাকবে, আর উপরের ডয়ারটা তালা লকের সিস্টেম থাকবে। আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন, বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে। আর এটা সাইড বক্সের সাথে সাথে টুল হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এর পাশাপাশি থাকবে একটা ফ্যামিলি সাইজের ওয়ারড্রোব, যেটা ৪টা ডয়ার একটা পাল্লা আছে। আমি একটু এটাও খুলে দেখাই, ভিতরটা একটু খুলে দেখাই। দেখেন ভিতরের ফিনিশিং বাইরের ফিনিশিং কিন্তু সেম টু সেম আছে। আর এটা ৪টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, এখানে কোট হ্যাঙ্গারের জন্য জায়গা থাকবে। আর একেবারে চতুর্থ আইটেম যেটা থাকবে সেটা হচ্ছে একটা ২ পাল্লার আলমারি। এবং এই ২ পাল্লার আলমারি এটাও একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এ পাশটায় সেলফ থাকবে, এ পাশটায় হচ্ছে এখানে একটা পাইপ থাকবে কোট হ্যাঙ্গারের জন্য, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, নিচে শাড়ির ডয়ার আছে। আর প্রত্যেকটা পাল্লায় কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট করা আছে। আর একেবারে শেষ আইটেম সেটা হচ্ছে একটা শাড়ি ড্রেসিং টেবিল, ঠিক আছে। এইখানেও কিন্তু ভিতরে সেলফ করা অপশন করা আছে, ডয়ার করা আছে। এই হচ্ছে আমাদের ৪৫,০০০ টাকা দামের বেডরুম প্যাকেজটা। আর এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি অবশ্যই অফার থাকবে। অবশ্যই অবশ্যই গাড়ি ভাড়ার টাকা কিন্তু আলাদা পরিশোধ করতে হবে। আসেন দেখাই আমাদের দ্বিতীয় যে প্যাকেজটা, যেটার দাম দিয়েছি আমরা মাত্র ৫০,০০০ টাকা। আমরা শুরুতেই বলেছি ৪৫,০০০ টাকার প্যাকেজটা আমরা অলরেডি দেখেছি, এখন আমরা ৫০,০০০ টাকার প্যাকেজটা দেখবো। এবং এই ৫০,০০০ টাকার প্যাকেজের সাথেও কিন্তু সেম টু সেম অফার থাকবে, আমাদের ক্যাশ অন ডেলিভারি কিন্তু অফার এই প্যাকেজটাতেও থাকবে। অনেকে ভাবতেছে হয়তো বা দাম কম, ম্যাটেরিয়ালস কি দিয়ে তৈরি। আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট, এই দুইটা প্যাকেজের প্রোডাক্টগুলি কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং MDF এবং মেহগনি কাঠ, পায়াগুলো কিন্তু মেহগনি কাঠের তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট ঘুণ পোকার জন্য ২০ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য ১০ বছরের ওয়ারেন্টি থাকবে। আর আমাদের শোরুমের নামটা হচ্ছে First class furniture gallery. আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। তো এক নজরে দেখিয়ে দিচ্ছি আমাদের এই ৫০,০০০ টাকার প্যাকেজে কি কি থাকছে। প্রথমে থাকবে একটা ৬ ফিট ৭ ফিট খাট, যেটা হেড বক্স করা থাকবে, ৩ ইঞ্চি প্লাস গাড়ি করা আছে, আর দুই সাইডে দুইটা হাইসা, মাঝে দুইটা গোড়া থাকবে, head side leg side same to same design থাকবে। এটার সাথেও কিন্তু একটা ৩ ডয়ারের সাইড বক্স থাকবে, ঠিক আছে। উপরেরটা তালা লক থাকবে, নিচের দুইটা তালা লক ছাড়া থাকবে। এটাও কিন্তু বারবার বলছি, এগুলো কিন্তু টুল হিসাবে ব্যবহার করা যাবে, চাইলেই কিন্তু বসে পড়া যাবে, ভাঙবে না। যে আমি কিন্তু বসে পা দোলাচ্ছি, মোটামুটি আমার থেকেও যদি স্বাস্থ্যবান কেউ বসে কিছুই হবে না ইনশাল্লাহ, নিশ্চিত থাকতে পারেন। আর এর পাশাপাশি থাকবে একটা ৩ পাল্লার আলমারি, এটাও আমরা একটু খুলে দেখাচ্ছি। দেখেন ভিতর সাইডটা একটু দেখাচ্ছি, এটাতে এই পাশটায় সেলফ থাকবে, ও পাশটায় কিন্তু সেলফ থাকবে। আর মাঝের পাল্লা, এটাতে কিন্তু পাল্লাটার মাঝের পাল্লায় কিন্তু গ্লাসটা বাহির সাইডে, যেহেতু একটু বড় গ্লাস আমরা করার চেষ্টা করেছি, গ্লাসটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। অনেক সময় দেখা যায় ভিতর সাইড দিয়ে গ্লাস করে, এটা কিন্তু বাহির সাইড দিয়ে গ্লাস। যদি একটু ভিতর সাইড থেকে দেখাই, এটা কিন্তু ভিতর সাইডে গ্লাসটা দেখা যাবে না, এত বড় গ্লাস হয়েছে যে ভিতর সাইড থেকে কিন্তু গ্লাসটা দেখা যাচ্ছে না। আর ওপাশেও কিন্তু কোট হ্যাঙ্গার থাকবে। পাশাপাশি থাকবে আমাদের একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, এটাতে চারটা ডয়ার, একটা পাল্লা বিশিষ্ট। অ্যাজ ইউজুয়াল ওয়ার্ড্রোব গুলো যেমন হয় এটাও ঠিক তেমনই আছে, আমাদের আগের ওয়ার্ড্রোবটা যেমন ছিল এটাও তাই আছে। আর এটা হচ্ছে লাস্ট আইটেম, একটা শাড়ি ড্রেসিং টেবিল। আমি এইটা একটু খুলে ভিতরটা দেখাই। দেখেন এটার ভিতরে আসলে কি কি আছে। এ পাশটায় সেলফ করা আছে, এটাও যদি আমি একটু টান দিই এ পাশটাও কিন্তু সেলফ করা আছে। আর এগুলো কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট করা আছে, তালা লাগাইনি তারপরে কিন্তু লেগে আছে। এখানে একটা ডয়ার, এখানে একটা ছোট পাল্লা, নিচে কিন্তু একটা বড় ডয়ার আছে। এই হচ্ছে 50,000 টাকার বেডরুম প্যাকেজ। আমরা দুইটা প্যাকেজ দেখিয়েছি আজকে, একটা 50,000 টাকা, একটা 45,000 টাকা। যার যেটা ভালো লাগে চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, আমাদের সাথে ভিডিও কল ও প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।